বন্ধুরা লাইভে চলে আসো। খেলা খেলা দিত তোর মারা যায় ডাইকে তুলছস কেরে কেরে তুলছস কেরে? তাহলে ভালো বই থাক গাদা। বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও। আমি Shahin Alam. এমনি যা মোবাইল এমনি যা। সকালবেলায় লাইভে চলে আসলাম। মশা। নতুন বন্ধুরা লাইভে চলে আসো। তাহলে চার্জ নাই, কিচ্ছু নাই। হ্যালো, কে কে ভাই একটা কমেন্ট করেন, কে আসছেন লাইভে কমেন্ট করে যান। হাই বন্ধু, হাই।
জুকি ভাই হাই। যারা যারা আছেন একটা কমেন্ট করবেন। অনেক বন্ধুই দেখা যাচ্ছে, এক কমেন্ট করেন। শামিম, এই সাবা সাউন্ড কমাও। হাই দিয়েছে, হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো। বিয়ে বেসকে what are you ভাই, কমেন্ট একটু বাংলায় করবেন, আমি ইংলিশ এতটা বুঝি না, বাংলায় করলে ভালো হয়। আজকে বাগানে বসে লাইভ করছি, কে কোথায় থেকে আছেন একটা কমেন্ট করবেন। যারা নতুন আছেন আমার সাথে পরিচিত নয়, আমি নতুন, আপনারা কমেন্ট করছেন ধন্যবাদ। ভাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করবেন, বাংলায় কমেন্ট করেন, ইংলিশ কম বুঝি। বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যান। আজকে বাগানের মধ্যে চলে আসলাম, বাগান দেখেন চারপাশে কাঁঠাল গাছ, সুন্দর। এখানে সাবা দাঁড়িয়ে আছে। নতুন বন্ধুরা চলে আসেন। Juki what are you?
উনি অনেক কাক কাক ডাকাডাকি করতে কা কা কা। পরিবেশটা সুন্দর। যারা শহরে থাকে তারা তো গ্রামের পরিবেশ কমই দেখে। কমেন্ট করবেন ভাই, লাইভে যারা যুক্ত হয়েছেন একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে পরিচিত বাড়বে আপনার, আমি আইডিটা ঘুরে আসবো। হ্যালো বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদেরকে বাগান দেখাবো। এই যে দেখেন পিছনে কি সুন্দর সবুজ আর সবুজ। এই যে আমার মেয়ে সাব না দাঁড়ায়া ই করতে। হ্যালো বন্ধুরা, বেসিক কে কে ওয়াই কে সাজি তো নাই মোবাইলে। কে কোথায় থেকে দেখছেন? মোবাইলটা বন্ধ হয়ে যাবে। ওই দেন পিছনে কাক, ওই যে ওই যে দেখা যায়। সাবি কই? তোর আম্মা কি হজাক? ওই যে ভাই বন্ধুরা কাঠ বিড়ালি দেখে আপনারা, দেখা যায় না। সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। হুম, এই কামড় দিব। হ্যাঁ, মুবারক আলী হাই দিয়েছেন। হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছেন? ভালো আছেন?
যেখানে আছি অনেক সুন্দর ওয়েদার, উপরে সবুজ, আজকে বেশি রোদ নাই। মোবাইলের চার্জ শেষ। লাইভে যুক্ত হয়ে যান নতুন বন্ধুরা। কেউ যদি আমার সাথে চান জয়েন হতে, জয়েন হতে পারবেন। সে ভাই ধন্যবাদ। বাংলায় কমেন্ট করবেন, বুঝতে আমার সহজ হয়। সবাই বাংলায় কমেন্ট করবেন, ইংলিশ বুঝি কম। লাইভে যুক্ত হয়ে যান বা কমেন্ট করেন, কথা বলি। এই সাউন্ড কমাও। তারপর মোবাইল চার্জ কি হয়েছে একদম? হুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই সাইডটা আরো বেশি সুন্দর, ক্লিয়ার ভাবে দেখা যায়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করবেন, কথা বলি। হ্যালো বন্ধুরা, বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন।
আমি Shahin Alam আপনাদের সাথে কথা বলতে চাই। সবাই চলে গেছেন? ভাই যারাই আসেন একটা কমেন্ট করবেন, যারাই আসেন একটা কমেন্ট করবেন, বাংলায় কমেন্ট করবেন। হ্যালো ভাই, লাইভ লাইক করে দেন। কেউ কমেন্ট করে না, আসে ঘুরে চলে যায়। স্বপ্ন কমেন্ট। জীবন হলো আন্ধার ঘরের বাতির আলো, নিভে গেলে সবই রবে দুনিয়ারি বালো। দেখেন বন্ধুরা কোথায় আছি, দেখেন ওয়েদারটা কি সুন্দর। পিছনে দেখছেন অনেক সুন্দর সবুজ। তারা শহরে তাই এই সবুজ তো তারা দেখতারে না। জীবন নামে রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। ও জীবন নামে রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। বন্ধুরা একটা কমেন্ট করে যান যারা লাইভে আসছেন।